একটা খুবই কমন আলোচনা, বিশেষ করে পশ্চিমা বিশ্বে হয়ে থাকে এই আলোচনা, যেখানে মুসলমানরা খুবই মন খারাপ করেন যখন দেখা যায় যে কোনো একটা জঙ্গি হামলা নিয়ে কথা বলা হচ্ছে অথবা কোনো একটা জঙ্গি সংগঠনকে কন্ডেম করা হচ্ছে। তখন মুসলমানদের একটা অংশ মনে করে কি যে আমরা যেহেতু ওই জঙ্গিটাকে বা জঙ্গিগুলোকে কন্ডেম করতেছি, তারা এই ব্যাপারটাকে নিজেদের গায়ে লাগায় ফেলেন, যেটা প্রকারান্তে এক ধরনের অর্থ আমাদের সামনে নিয়ে আসছে যে তাহলে কি তোমরাও এরকম জঙ্গি নাকি? তো এই ধরনের প্রশ্ন তখন এসকেলেট করা শুরু করে। মানে শুরুটা হয় কেমনে? ধরা যাক যে টুইন টাওয়ারে হামলা করা হয়েছে, তো আমরা সবাই কন্ডেম করতেছি যে ওসামা বিন লাদেন একটা খুবই খারাপ মানুষ, তার আন্ডারে যারা যারা এই ধরনের কাজ করেছে তারাও খুবই খারাপ মানুষ এবং এরা সবাই ভয়ঙ্কর জঙ্গি এবং এদেরকে যে করেই হোক নিষ্ক্রিয় করতে হবে। এ কথা বলার পরে দেখা গেল যে একদল মুসলমান যারা দাবি করে যে তারা এরকম জঙ্গিবাদী কাজের সাথে যুক্ত না বা এরকম জঙ্গিবাদী কাজকে তারা পছন্দ করে না, তারা এখানে বড় গলায় প্রতিবাদ করে যে আমরা তো এরকম না। এখন প্রশ্ন হচ্ছে যে আপনাদেরকে এরকম বলছেটাকে? আপনাদেরকে কিন্তু এরকম কেউ বলে নাই। আমরা এখানে একটা রিয়েল থ্রেট নিয়ে কাজ করার চেষ্টা করতেছি বা তাদের ব্যাপারে কথা বলার চেষ্টা করতেছি। যেমন ফিলিস্তিনে হচ্ছে জঙ্গি হামলা, কাশ্মীরে হলো জঙ্গি হামলা, আমরা এগুলোর বিরুদ্ধে কথা বলার চেষ্টা করতেছি। তখন দেখা যাচ্ছে কিছু মুসলমান বলতেছে আমরা তো শান্তিপ্রিয়। ভালো, আমি এই জন্য আপনাদেরকে উদ্দেশ্য করে তালি দিব যে সাবাস, কংগ্রাচুলেশনস যে আপনি শান্তিপ্রিয়। কিন্তু হোয়াটস the point? এখানে পয়েন্টটা কি? আপনি কেন এটা মেনশন করতেছেন আমরা শান্তিপ্রিয়, আমরা এরকম না, ইসলাম এরকম না? What's the point? আমরা জানতে চাইছি এই জিনিস। Doesn't matter to us, to anyone. পৃথিবীর কারো কাছে এটার কোনো বিন্দুমাত্র ভ্যালুজ নাই যে আপনি শান্তিপ্রিয় কিনা, আপনার ধর্ম এটা করতে বলে কি বলে না। Doesn't fucking matters. কেন? আমরা যদি ওয়ার্ল্ড পপুলেশনের চার্টটা খুলে বসি, দেখা যাবে ক্রিশ্চিয়ানিটি হয়তো 32%-এর মতন পুরো পৃথিবীতে, বিশ্বের পপুলেশন। মুসলিমরা হয়তো 23-24%। তো এখন ধরে নিলাম যে 24% মুসলিম আছে পৃথিবীতে, এর মধ্যে 0.2% এক্সট্রিমিস্ট এখন, অথবা 0.2। এখন কথা হচ্ছে যে এই ছোট্ট একটা অংশ, সেটাকে যদি আমরা পাই চার্টের মধ্যে ফেলি তাহলে এরকম কিছু একটা দেখাবে। এর মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন যে কত ছোট্ট একটা অংশ হচ্ছে ইসলামিক জঙ্গিবাদী লোকজন। এখন এদেরকে নিয়ে কথা বলা হচ্ছে কেন? পুরো পৃথিবীর মধ্যে এরাই সবচেয়ে বেশি চিহ্নিত অশান্তি সৃষ্টিকারী। হ্যাঁ, এখানে ওখানে ছুরি ডাকাতি, মানে চুরি হয়, ডাকাতি হয়, ছিনতাই হয়, কিন্তু চিহ্নিত ভাবে এটা হয় না। মানে চিন্তা করার পর ছিনতাইকারী এসে বলে না যে দেখো জনগণ দেখুন, আমি খাব্বাবের ছেলে ওয়াহিদ, আমি এই ছিনতাইটি করেছি। এই কথা কিন্তু ছিনতাইকারী বলে না এই কথা, ডাকাত বলে না, চোর বলে না। সো চিহ্নিত করা যাচ্ছে একটা নুইসেন্স, টেরর অ্যাক্ট অথবা কোনো ধরনের একটা ক্রিমিনাল অ্যাক্টিভিটি করতেছে মানুষ, সেটা হচ্ছে নিজেদের মুসলমান পরিচয় দিয়ে। কাশ্মীরে যেয়ে বলতেছে যে দেখো এই কথা মোদিকে গিয়ে বলো, আমরা, তুমি হিন্দু তোমাকে ছাড়া যাবে না, তুমি মুসলমান না তোমাকে মেরে ফেলবো। খ্রিস্টান একটা লোক করেছিলেন কি, একজন ভিকটিম খ্রিস্টান, উনাকে বলছে কালেমা পড়তে, উনি বলছেন যে আমি তো কালেমা পারি না কিন্তু আমি খ্রিস্টান। এই আশায় বলেছেন যে হয়তো হিন্দু না দেখে তাকে বাঁচিয়ে রাখা হবে। বাঁচিয়ে রাখা হয় নাই, তিনটা গুলি তার গায়ে ঢুকিয়ে দেওয়া হয়েছে। বুঝতে পারতেছেন অবস্থাটা? এই কাজটি যখন কেউ করে তখন সে তার পিঠের মধ্যে বড় করে মুসলমান লিখে এই কাজটা করে। এই মুসলমান কোন মুসলমান? হয়তো ওই 0.2% মুসলমান, 0.02%, 0.0002% মুসলমান, কিন্তু ওরা রেলেভেন্ট। আপনি বাকি 24%, বাকি 23.9% আপনি এখানে রেলেভেন্ট না। আপনাকে নিয়ে আমরা কথা বলতে বসি নাই এবং সব কথার মধ্যে নিজেকে টেনে নিয়ে আসবেন না যে আমাকে কেন এরকম করা হচ্ছে। এখন আপনাকে কেন করা হচ্ছে? কিছু জিনিসপাতির মধ্যে তো আপনিও পড়বেন। শুধুমাত্র মুসলিম নাম থাকার কারণে, শুধুমাত্র মুসলিম আইডেন্টিটি থাকার কারণে আপনিও অনেক ধরনের ঝামেলায় পড়বেন এবং এই জিনিসটাকে বাস্তবতার অংশ হিসেবে আপনাকে মেনে নিতে হবে, কোঅপারেট করতে হবে সব জায়গাতে। কারণ একটা জঙ্গি মুসলমানকে একটা সাধারণ মুসলমান থেকে ফারাক করার কোনো চিহ্নিত লক্ষণ নাই। আমার নাম মুসলমান নাম, তাই না? এখন আমি এবং একজন মনে করেন যে ভয়ঙ্কর জঙ্গি, তার নামও মুসলমান নাম, তাকে যদি আমি পাশাপাশি তার সমস্ত রেকর্ড খুলে বসি, আমার রেকর্ড খোলা হলো এখানে যে ইসলামী জঙ্গিবাদকে ভয়ঙ্করভাবে সমালোচনা করে, আবার আমার পাশে আরেকটা লিস্ট খোলা হলো যেখানে একজন জঙ্গি যে ইসলামিক জঙ্গিবাদ নিজে করে বেড়ায়। আমাদের যদি আপনি পুরো ব্যাকগ্রাউন্ডটা খুলেন কি দেখা যাবে? 99% জিনিস অথবা 100% জিনিস আপনি দেখবেন অলমোস্ট সেম। দেখবেন যে আমি জন্মাইছি কোথায়? কোনো একটা মুসলিম অধ্যুষিত এলাকায়, মুসলিম পরিবারে। ও জন্মাইছে কোথায়? কোনো একটা মুসলিম পরিবারে। আমি কি কি করছি প্রথম 15-18 বছর? নামাজ টামাজ পড়তে গেছি, ঈদের সময় ঈদের জামা পরে ছবি টবি তুলছি, আমি বিভিন্ন জায়গাতে ইসলামের বিভিন্ন কথাবার্তা হয়তো লিখছিও যে আলহামদুলিল্লাহ অমুক হইছে তমুক হইছে, আমার রেজাল্ট ভালো হইছে, আমি অমুক জায়গাতে চান্স পেলাম আলহামদুলিল্লাহ, লিখছি আমি হয়তো অনেক জায়গাতে। আসলে তো আছে আমার ফেসবুকে, তাই না? যখন আমি ছোট ছিলাম তখন এই ধরনের কথাবার্তাই বলতাম। তো যখন দেখবেন জঙ্গিটাও এই কাজই করতেছে, কোনো একটা ভালো জায়গাতে চান্স পাইছে বলে আলহামদুলিল্লাহ, কোনো একটা ভালো অফার পাইছে লিখতেছে আলহামদুলিল্লাহ। অনেক জায়গাতে হয়তো মানুষজন বিভিন্ন ধরনের কাজ কারবার করতেছে যেখানে ইসলামিক জঙ্গিবাদী কাজ কারবার না, যেগুলো সাধারণ ধর্মীয় কাজ কারবার, ঈদের যাওয়া, জুম্মার সময় ছবি তুলে পোস্ট করা যে আজকে জুম্মার নামাজে যাচ্ছি, এইসব জিনিসপাতি তো আমরা করেছি।
এখন আমার যা যা আচরণ অ্যাক্টিভিটি, ওর তা তা আচরণ অ্যাক্টিভিটি। এবারে দেখবেন কি আমি মুভি দেখছি, বিভিন্ন মুভি দেখার সময় পোস্ট দিচ্ছি, এই মুভিটা দেখলাম ভালো লাগলো, এই সিরিজটা দেখলাম ভালো লাগলো, ওই ছেলেটাও পোস্ট দিচ্ছে, মুভি দেখলাম সিরিজ দেখলাম ভালো লাগলো। আমি দাঁড়িয়ে রাখি না, ওই ছেলেটাও দাঁড়িয়ে রাখে না। আমি ওয়েস্টার্ন জামা কাপড় পরি, ওই ছেলেটা ওয়েস্টার্ন জামা কাপড় পরে। এখন আবার সে জঙ্গি, কঠিন জঙ্গি, সে হয়তো কিছু মানুষকে এর আগে জিম্মি করছে, হত্যা করছে। আপনি এখন আমাকে বলেন যে আপনি হচ্ছেন অথরিটি, আপনি হচ্ছেন সে মানুষ যার মধ্যে দায়িত্ব যে জঙ্গিগুলোকে খুঁজে বের করতে হবে এবং নিষ্ক্রিয় করতে হবে। আমার সাথে তার কোনো পার্থক্য দেখতে পাচ্ছেন? পাচ্ছেন না। সো শুধুমাত্র আমার পরিচয়ের জন্য আনটিল প্রুভেন not guilty আমাকে সন্দেহের চোখে দেখা হবে। এখনো নিশ্চয় দেখা হয়। আমেরিকাতে হয়তো আমাকে অনেক জায়গাতে আমার নামের কারণে সন্দেহের চোখে দেখা হবে। আমার মানে যে কোনো ধরনের পরিচয়, আইডেন্টিটি যেটা আমি ফেলে দিছি, আমি এখন নিজেকে মুসলমান বলি না, তারপরও আমাকে এভাবে স্ক্রুটিনাইজ করা হবে। এখন এটা কি আমাকে ব্যক্তিগতভাবে আমি নিতে পারবো? এটা তো আমার ওই রকম ব্যক্তিগতভাবে নেওয়ার মতন জিনিস না। আমি তো জানি এটা কেন করা হচ্ছে, কারণ ওই 0.2% বা 0.02%ও তো পুরোপুরি আমার মতন দেখতে, আমার মতন কাজ কারবার করে, কিন্তু সে সুযোগ পেলে অন্য একজনকে মেরে ফেলবে। এটা আপনি কেমনে বুঝবেন? যদি আমার সামনে বসতে পারেন, 30 মিনিট কথা বলতে পারেন, 3 দিন থাকতে পারেন, 6 দিন ট্যুর দিতে পারেন, 24 ঘন্টা আমার সাথে মিশতে পারেন, তাহলে একটা সম্ভাবনা থাকে যে আপনি হয়তো বুঝতে পারবেন যে আমার মানসিকতা কি জঙ্গিবাদী নাকি জঙ্গিবাদী নয়। অনেকেরটা তাও বুঝতে পারবেন না, কিন্তু তাহলে হয়তো সম্ভাবনা থাকে। কিন্তু এই এত সময়, এত ঘন্টা, এত সময় দিয়ে তো আসলে সবার সাথে মিশা সম্ভব না। কয়েক কোটি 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 মানুষ, তাই না? যেমন বাংলাদেশের দিকে যদি তাকান, 25% মানুষ জঙ্গিবাদী লোকজন। ইদার তারা বোমাটা মারবে, অথবা যারা বোমা মেরেছে ওইখানে যে আলহামদুলিল্লাহ লিখবে। ইকুয়ালি খারাপ কিন্তু, মানে সুযোগ পেলে ও বোমাটা মারতো, অথবা সাহস থাকলে ও বোমাটা মারতো, আলহামদুলিল্লাহ লিখছে। এখন যখন পোপ মারা যাওয়ার পরে নিচে মানুষ আলহামদুলিল্লাহ লেখে, অথবা যখন কোনো একটা জঙ্গিবাদী কাজ হয়ে যাওয়ার পরে কাশ্মীরের ঘটনার পরে নিচে আলহামদুলিল্লাহ লেখে, সবাই জঙ্গি। জঙ্গিদের সমার্থক সহানুভূতি এমন না, এরা স্ট্রেট কাট জঙ্গি, এরাই প্রবলেম, এদেরকে আমাদের খুঁজে বের করতে হবে এবং ধ্বংস করতে হবে, এটা নিয়ে কোনো সন্দেহ থাকার কথা না। এখন তার সাথে আমার তো কোনো পার্থক্য খুঁজে পাবেন না। আমি একই রকম জায়গাতে বড় হয়েছি, একই স্কুলে পড়ছি, জুম্মাতে গেছি, ঈদে গেছি, কোরবানি দিছি, সবই তো করছি আমি। তাহলে যদি আমি এখন আইন শৃঙ্খলা লোক হই, আমি দুইজনকে, মানে আমাকে এবং জঙ্গিটাকে একই চোখে দেখবো না? দেখবো না যে দুইজনই থ্রেট হইতে পারে, দুইজনেরই পকেট থেকে যে কোনো সময় একটা পিস্তল বের হয়ে আসতে পারে, পারে তো। বাস্তবতা চিন্তা করেন, আপনি একটা এয়ারপোর্টের সিকিউরিটি সামলাচ্ছেন, আপনার সামনে বিশাল একটা লিস্ট, আপনি সবাইকে ইনোসেন্ট আনটিল প্রুভেন গিলটি ভাববেন। এটা কি আদালত? পুলিশ আদালত না, পুলিশ কাজ করে উল্টা ভাবে, সবাই গিলটি আনটিল প্রুভেন ইনোসেন্ট। আদালতের কাজ হচ্ছে উল্টাটা প্রমাণ করা, পুলিশের কাজ তো সেটা না, বা বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর কাজ কিন্তু এটা না যে আপনাকে আগে নিশ্চিতভাবেই নির্দোষ ধরে নেওয়া এবং শুধুমাত্র এভিডেন্স পাইলে আপনাদেরকে অ্যাপ্রোচ করা। এখন এরকম একটা এয়ারপোর্ট সিকিউরিটির যদি লোক থাকে, আমরা দুইজন পাশাপাশি যদি দাঁড়াই, ওরা দুইজনকে জঙ্গি হিসেবে ট্রিট করবে।
এটাই সেফ। কারণ যদি দেখা যায় শেষ পর্যন্ত আমরা কেউই জঙ্গি ছিলাম না, তাহলেও সেফ, কারণ তারা আমাদের একদম পাছার ভাঁজ পর্যন্ত চেক করছে অস্ত্র আছে কিনা। কিন্তু যদি আগে থেকে ধরে নেওয়া হয়তো যে আচ্ছা মুসলমান মানে জঙ্গি না, এটা তো আমরা সবাই জানি, তাই ওদেরকে আমরা লাইটলি ট্রিট করি, এরা হয়তো নয়, 0.02%, কিন্তু কি হইতে পারে? হইতে পারে যে পুরো 2000 মানুষের মধ্যে যে একজন জঙ্গি থাকার কথা, সে জঙ্গি তো এ হইতে পারে। এই ট্যাগটা কার কাছে আসতেছে? মুসলমানের কাছে আসতেছে। কারণ ক্রিশ্চিয়ানরা ওহ my Lord বলে কোথাও বোমা ছুঁড়ে মারে না, এরকমটা আমরা দেখি নাই গত 50 বছরে, দেখছি? ইহুদিরা কোথাও তাদের খোদাকে ডাকতে ডাকতে কোথাও বোমা ছুঁড়ে মারে না, এরকমটা কোথাও আমরা দেখি নাই গত 50 বছরে, দেখছি? দেখি নাই। এটা কোনো ধরনের স্পেসিফিক রেসের দিকে কিন্তু হেট্রেট থেকে আসতেছে না, এটা একটা খুবই রেশনাল বিহেভিয়ার যখন আপনি মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে যাবেন। কারণ আপনার একটু মন খারাপ হবে, আপনার একটু গায়ে লাগবে, আতে ঘা লাগবে, এই জন্য যদি আপনাকে আমরা ছেড়ে দিই যে না ঠিক আছে আপনাকে ক্রিশ্চিয়ানদের মতোই একটা ক্রিশ্চিয়ান মানুষের সাথে মুসলমানকে কোনো যেরকম সন্দেহের চোখে দেখা হচ্ছে যে এই জঙ্গিটা হইতে পারে, সেরকমটা ক্রিশ্চিয়ানদের মধ্যে তো দেখা হচ্ছে না। আপনাকে যদি এই কাজ আমরা করতে চাই, তারপরে যদি দেখা যায় যে ইভেনচুয়ালি ওই 20,000 মানুষের মধ্যে যে একজন জঙ্গি থাকার কথা ছিল সে ওখানে ছিল এবং একটা বোমা ফাটাই দিছে, তাহলে সত্যিকারের মানুষ মারা যাবে, ইগো না। ইগো তো মারা যাইতেই পারে, ইগো মারা গেলে কারো কোনো ক্ষতি হয় না। আপনার গায়ে লাগছে, আতে লাগছে, আপনার পরিচয়ে ধাক্কা লাগছে, কোনো প্রবলেম নেই, আপনি মন খারাপ করে বসে থাকেন, ঘরের কোনায় গিয়ে বসে থাকেন। এটার জন্য কান্নাকাটি করবেন না যে কেন আমাদের শান্তিপ্রিয় মুসলমানদের কথা বলা হচ্ছে না, কারণ অশান্তিপ্রিয়রাও তো মুসলমান। কি করবেন এখন? এটা আপনার দোষ না, আমার দোষ এটা। আপনি আমার দিকে তাকান, আপনি একজন বিশ্বাসী মুসলমান, মন খারাপ করেন, আমার কেমনটা লাগে? নামটা হইছে মুসলমান নাম, আমি দুই চোখে দেখতে পাই না, অথচ আমাকেও কিন্তু একে ইকুয়ালি মানে এভাবে ট্রিট করা হবে এয়ারপোর্ট সিকিউরিটিতে, অন্যান্য জায়গাতে আমাকে এভাবে দেখা হবে যে হইতেও পারে তার পাশার পাশ থেকে একটা বোমা বের হয়ে আসলো, হবে। এটাকে আমার দোষ ছিল? আমি এখানে ভিকটিম না। আপনারা যারা মুসলমান মনে করেন যে আপনারা ভিকটিম, যে আপনাদের দোষ নাই, তাও আপনাদেরকে এরকম চাপানো হচ্ছে, ঠিক আছে, আমি এটা মেনে নিচ্ছি যে আপনিও ভিকটিম, যে আপনার তো কোনো দোষ নাই, আপনি তো কিছু করেন নাই, আমিও তো কিছু করি নাই। কেন আমাদেরকে এরকম একটা স্ক্রুটিনির মধ্যে যেতে হচ্ছে? কারণ আমাদেরই মতো নাম, আমাদেরই মতো ব্যাকগ্রাউন্ড থেকে আসা লোকজন বোমা মেরে বসে, কারণ তাদের ধর্মগ্রন্থে তাদেরকে এটা শিখাইছে। আপনি ধর্মগ্রন্থের একটা ইন্টারপ্রিটেশন অথবা এক ধরনের অনুবাদ মেনে চলেন, ভালো কথা। আপনার ধর্মগ্রন্থ, আপনার হাদিসের অনুবাদ হয়তো আপনাকে জঙ্গি করে তোলে না, খুবই ভালো কথা। কিন্তু ওই যে বললাম, আপনি তো প্রাসঙ্গিক না, কারণ ওই একই বইয়ের, একই হাদিসের, একই কোরআনের আয়াতের অন্য একটা ইন্টারপ্রিটেশন তো লোকজনের কাছে আছে। আপনার যেরকম ইমান খুবই শক্ত যে আপনারটাই সঠিক ইসলাম, ওই জঙ্গি শালারও তো ইমান অতটাই শক্ত যে ওরটাই সঠিক ইসলাম, আপনি জাহান্নামে যাবেন। এটা তো সে মনে করে, সে বিশ্বাস করে, সে এতটাই বিশ্বাস করে যে সে বোমা ফাটাই দিতে পারে। এটা একটা রিয়েল থ্রেট না?
তো পয়েন্ট যেটা আমি মেক করার চেষ্টা করতেছি, যখন ওই রিয়েল থ্রেটটাকে আটকানোর জন্য সবাইকে ইকুয়ালি স্ক্রিন করা হচ্ছে, তখন যদি আপনি হাউকাউ করেন, এতে করে ওই জঙ্গিটার সুবিধা হয়। সে ওই হাউকাউয়ের সাথে মিশে সেও চিল্লাবে, আমি কি শুধু মুসলমান দেখে আমার সাথে এরকম করা হলো, তাই বলে সে চেষ্টা করবে সিকিউরিটি যাতে উইক থাকে, যাতে সে ফাঁক দিয়ে ঢুকে যেতে পারে, যাতে সে একটা বোমা ফুটাই দিতে পারে, যাতে সে খেলাফতের জন্য কাজ করা শুরু করতে পারে। আপনি যদি কোনো একজন বিজ্ঞ বিচক্ষণ মুসলমান হন যিনি আসলে কোনো থ্রেট না কারোর জন্য, তাহলে আপনি এইসব আলোচনাতে অংশ নেবেন না কখনো। যেখানে দেখবেন মুসলিম বলে কাউকে ধরে 5 ঘন্টা সার্চ করা হয়েছে, মেনে নেবেন এবং জানবেন যে যে সার্চ করছে দোষটা ওর না, দোষ হচ্ছে ওই শয়তানটার যে বোমাটা ফাটাইতে পারতো। সো এই জিনিসগুলোতে আমাদের পার্সোনালি না তো কিছু নাই। আমাকে যদি কোথাও ধরে 2 ঘন্টা চেক করে, আমি এটার জন্য গালি দিই না তো, কারণ আমি জানি যে আমার পরের জনকেও 2 ঘন্টা চেক করা হবে, তার পরের জনকেও 2 ঘন্টা চেক করা হবে, তার পরের জনকেও 2 ঘন্টা চেক করা হবে, তার পরের জনকেও 2 ঘন্টা চেক করা হবে, এবং কোনো একটা জঙ্গি যদি থাকে ওরা ধরতে পারবে এভাবে। আমি তারা জঙ্গি না, আমার তো ভয় নাই। তাহলে আপনি সাধারণ মুসলমান, আপনার ভয় কিসের? আপনি কেন চিৎকার করেন? যখন ফেসবুকে কমেন্টে দেখি অনেক সাধারণ মুসলমান কমেন্টে গাছ গজ গজ করতেছে, মুসলমানদের সাথে এই করা হচ্ছে, করা হচ্ছে, আপনি চুপ থাকেন, আপনি কেন চিল্লাচ্ছেন? আপনি তো থ্রেট না, তাহলে আপনি চিল্লায় কেন ওদেরকে পথঘাট সোজা করে দিচ্ছেন? যদি আপনি সোজা করতেই চান তাহলে আপনি তো ওদের সহযোগীই হইলেন, আর আপনার পাছায় তো গদম দেওয়া ঠিক আছে। তাইলে মানে আপনি জেনে বুঝে যে এরকম একটা অংশ আছে, ভয়ঙ্কর অংশ আছে, জেনে বুঝেও যদি আপনি তাদের সুবিধা করার জন্য কাজ করেন, তাদের সুবিধা করার মতো কমেন্ট করেন, সব জায়গাতে মানবাধিকার নিয়ে চিল্লাফাল্লা করেন, তাহলে তো আপনাকেও ইকুয়ালি ট্রিট করা উচিত। তাহলে শুধুমাত্র আপনার কমিউনিটির লোক দেখে কি তার খুনাখুনি সব মাফ হয়ে যাবে নাকি? আপনার কমিউনিটির লোক দেখে কি তাকে আমরা আলাদাভাবে ট্রিট করবো না? কেন করবো না? সে তো মানুষকে মেরে ফেলবে। আপনার ইগো হার্ট হচ্ছে, আপনার আইডেন্টিটি ক্রাইসিস নিয়ে সমস্যা হচ্ছে, সেইটা ছোটোখাটো সমস্যা, ঠিক আছে। প্রত্যেকটা মানুষের ইগোকে প্রোটেক্ট করা উচিত, হয়তো আপনার সেই অধিকার আছে যে আপনার ইগো হার্ট না হোক পরিচয় কারণে, কিন্তু বাস্তবতা হচ্ছে যে আপনার ইগোকে যদি আমরা হার্ট না করি তাহলে আসল মানুষ হার্ট হবে। 20,000 মানুষকে মেরে ফেলতে পারে, 200 মানুষকে মেরে ফেলতে পারে একটা মানুষ। তো আমরা আপনার ইগোকে বেশি প্রায়োরিটি দিব নাকি মানুষের নিরাপত্তাকে বেশি প্রায়োরিটি দিব? তো যখনই কোনো জায়গাতে আমি দেখি কমেন্টে মানুষ চিল্লাপাল্লা করতেছে, মুসলমানদের পক্ষে কথা বলতেছে, আপনাকে নিয়ে কেউ কথা বলছে, কথা বলছে 0.2%কে নিয়ে অথবা 0.02%কে নিয়ে, তাদেরকে নিয়ে কথা বলতে দেন, আমাদের এইসব কাজে বাধা সৃষ্টি করেন না, এবং এমন কোনো ধরনের একটা ক্ষেত্রই চালু করেন না যেখানে ওই 0.2%-এর সুবিধা হয়। আপনি ডিফেন্ড করতে চাচ্ছেন কাকে? এই 23.4%কে, 23.9%কে? এই 23.9%কে আপনি ডিফেন্ড করতেছেন না, আপনি মুখটা খুললে ডিফেন্ড করতেছেন ওই এক্সট্রিমিস্ট গোলাকে, কারণ কথা বলা হচ্ছে এক্সট্রিমিস্ট নিয়ে। এর মধ্যে আপনি যদি 23.9-এর কথা তুলেন, সেটা এক্সট্রিমিস্টকে ডিফেন্ড করাই হয়, ওটা ওই 23 পয়েন্ট মানে 23.9কে ডিফেন্ড করা হয় না।
এ কারণে কথায় কথায় সে বলতে যাবেন আপনাদের কত লাখ কত কোটি মানুষ শান্তিপ্রিয়, কিচ্ছু আসে যায় না। একজন মানুষও যতক্ষণ পর্যন্ত ধর্মের পরিচয় দিয়ে রাজনীতি করবে, ধর্মের পরিচয় দিয়ে বোমা ফাটাই দিবে, ততক্ষণ পর্যন্ত এই পুরা 24%কেই ইকুয়ালি ভয়ে ভয়ে দেখা হবে। তাই আমাদের দায়িত্বটা কি? একজন মুসলমানের কি দায়িত্ব, অথবা আমার মতো একটা মানুষ যে মুসলিম বর্ন, তার কি দায়িত্ব? আমরা খুঁজে খুঁজে বের করবো আমাদের কমিউনিটির মধ্যে কোন কোন সব শয়তান মানুষকে মেরে ফেলার চেষ্টা করতেছে, বন্দুক দিয়ে যুদ্ধ করবে, গাজওয়ায়ে হিন্দ করবে, বিভিন্ন জায়গাতে খেলাফতের জন্য পুশ করবে অস্ত্রসহ। এদেরকে খুঁজে বের করা, এদেরকে ধরিয়ে দেওয়া, এদেরকে আমাদের সমাজ থেকে নির্মূল করা, একটা সামাজিক আন্দোলনের দরকার আছে, যেখানে আমরা এদেরকে এমনভাবে প্রতিহত করব যাতে আমাদের সমাজে একটা জঙ্গিও থাকতে না পারে, যেন আমাদের দেখলে মানুষ হাসি মুখে এগিয়ে আসে যে ঠিক আছে, মুসলমানরা তাদের নিজেদের জঙ্গিদেরকে পাছায় লাথি মেরে সমাজ থেকে বের করে দিচ্ছে। এটা করতে পারছেন আপনি? পারেন নাই। উল্টা আরো ইসলামকে প্রোটেক্ট করতে আসেন, ইসলামকে ডিফেন্ড করতে আসেন কেন? ইসলামকে ডিফেন্ড করতে আসা মানে যখন আমরা জঙ্গিদেরকে গালি দিচ্ছি, তার মধ্যে আপনি ইসলামকে ডিফেন্ড করতে আসেন, ইসলাম অমুক ধর্ম তমুক ধর্ম বলতে আসা মানে আপনি জঙ্গিটাকে ডিফেন্ড করতেছেন। এই সহজ কথা বুঝেন না। আপনি মুসলমান হলে আপনার আরো বেশি দায়িত্ব জঙ্গিগুলোর বিরুদ্ধে কথা বলা, জঙ্গিদের বিরুদ্ধে কাজ করা, জঙ্গিদেরকে ধরিয়ে দেওয়া। কেন? কারণ তাতে করে একদিন আপনাকে আর কেউ এভাবে আলাদা করে দেখবে না। যেদিন আমাদের সমাজে আর কোনো জঙ্গি থাকবে না, সেদিন আমাদেরকে কেউ আলাদা করে দেখবে না। জঙ্গিদেরকে ধরিয়ে দেওয়ার জন্য, কাজ বন্ধ করার জন্য কি করতে হবে? যেখানে জঙ্গিবাদের চাষাবাদ হচ্ছে, যেখানে জঙ্গিবাদের চাষাবাদ হচ্ছে, জঙ্গিবাদ নিয়ে পড়ানো হচ্ছে, প্রচার হচ্ছে, প্রসার হচ্ছে, মাদ্রাসার কোন কোন মাদ্রাসাতে এগুলো করা হয়, কোন কোন হুজুর এগুলো করে, এদেরকে ধরতে হবে। এরা যদি বলে আমাদের ধর্মীয় স্বাধীনতা হস্তক্ষেপ করা হয়েছে, শুনবেন না। অন্য মানুষকে মারা, অন্য মানুষের অধিকার খিলাফ করার জন্য প্রস্তুতি নেওয়া, সশস্ত্র হওয়া, এগুলা কোনো ইসলামিক, আপনার ধর্ম যদি বলেও থাকে, আপনার ধর্মে যদি লেখা থাকে এটাই আপনার ধর্ম, ওই ধর্মীয় স্বাধীনতায় হস্তক্ষেপ করার অধিকার প্রতিটা দেশের, প্রতিটা বিশ্বের প্রতিটা কোণার মধ্যে প্রত্যেক আইন শৃঙ্খলা বাহিনীর ওই অধিকার আছে এবং ওই ধরনের হস্তক্ষেপ করা হবে। এই জিনিসটা এনশিওর করতে হবে সামাজিকভাবে, না হলে তো পুলিশ ধরতে পারে না। এই যে এত বড় বড় কথা বলে আর্মিদের সামনে এত বড় বড় কথা বলতে পারলো কেন? কারণ সামাজিকভাবে আমরা এটা এস্টাবলিশ করতে পারি নাই। আর্মিদের সামনে এসে বলে যে আপনি মুসলমান হলে ওকে মেরে ফেলেন এই মুহূর্তে বন্দুক দিয়ে, এসব বলতেছে আর্মিদের, কত বড় সাহস, কেন বলতে পারতেছে? এবং তারপর আর্মি ওখানে সাথে সাথে পুলিশ ছিল, কিন্তু পুলিশ ওকে সাথে সাথে গ্রেফতার করলো না কেন? কারণ আমরা সামাজিকভাবে এখন এস্টাবলিশ করতে পারি না যে এই ধরনের কথাবার্তা, ধর্মের নামে এভাবে মানুষকে হামলা করা, জঙ্গিবাদী কাজ করা, এগুলো টলারেট করা হবে না। ধর্মে যদি বলা হয় নবীকে গালি দিলে হত্যা করতে হবে, ওই ধর্মের আইন, ওই ধর্মের আলাপ যে প্রচার করবে তাকে ওইখানে গ্রেফতার করতে হবে। এখানে আপনার কোনো ধর্মের স্বাধীনতা নাই। আপনার ধর্ম আপনাকে জঙ্গিবাদী কাজ করতে বলবে, মানুষকে হত্যা করতে বলবে, মানুষকে ক্ষতি করতে বলবে, ওইটাকে ধর্মের স্বাধীনতার নামে চালানো যায় না পৃথিবীর কোথাও। আপনার ধর্ম যদি বলে ধর্মটাকে মডিফাই করেন, অথবা পুরাটা ধর্মই টেরোরিস্ট অর্গানাইজেশন এবং টেরোরিস্ট বিলিফ হিসাবে ব্র্যান্ডেড হবে। হামাস কেন ব্র্যান্ডেড? হামাস কেন নিষিদ্ধ? হিজবুত তাহরির কেন নিষিদ্ধ?
আইসিস কেন নিষিদ্ধ? কারণ আইসিস বলে যে আমাদের মডিফাই, আমাদের আইডিওলজি হচ্ছে এইটা। ইসলাম যদি বলে যে আমার আইডিওলজি আইসিসেরই আইডিওলজি, তাহলে ইসলামকেও ব্যান করা হবে। কেন করা হবে না? কোন গ্রাউন্ডে ব্যান করা হয়েছে আইসিসকে? যদি আপনার গ্রাউন্ড ইসলামের গ্রাউন্ড আর আইসিসের গ্রাউন্ড যদি সেম হয়, ইসলামকে ব্যান করা হবে। ধর্ম হিসাবে এটা প্রচারই করা যাবে না। তাহলে ইদার আপনি ধর্মের মধ্যে এগুলোকে অস্বীকার করবেন, আর যদি আপনার ধর্ম ইতিহাস অনুযায়ী এটাই হয়ে থাকে তাহলে ইসলামকে ব্যান করে দেওয়া হবে দরকার হলে। এর মাঝখানে কোনো ইন বিটুইন তো নাই। কোনটা বলতে চান আপনারা? কোনটা বলতে চান স্পষ্ট করে বলেন। জঙ্গিদের পক্ষে কথাবার্তা বলবেন না। খুবই হতাশাজনক যে আমরা এখনো সামাজিকভাবে এটা প্রতিষ্ঠিত করতে পারি না, এবং যারা শান্তিপ্রিয় মুসলমান আছেন, প্লিজ আপনাদের চারপাশে সামাজিকভাবে এটা প্রতিষ্ঠিত করার জন্য কাজ করেন। সবাই ভালো থাকবেন। আজকের মতন বিদায়।